কিছু পেঁয়াজ দেখাবো বলে। দেখুন, মিঠু সীডস কোম্পানিতে মাস্টার সুখসাগর আমরা দানা চাষের জন্য দ্বিতীয় পর্বে পেঁয়াজের বাছাই কাজ চলছে। তো এবছর আমরা কি কোয়ালিটির পেঁয়াজ মাটিতে রোপণ করে পেঁয়াজের দানা নেব সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, একটু খেয়াল করুন, পেঁয়াজের সাইজ, রঙগুলো আপনারা একটু দেখে নেবেন। এটা হলো মাস্টার সুখসাগর। দেখুন, এই পেঁয়াজগুলোর বয়স সেই মার্চ মাস থেকে রেখেছি। March, April, May, June, July, August, September, October, November, 8 মাস। 8 মাস পরে এই পেঁয়াজের অবস্থা দেখুন। তাহলে 8 মাস সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম এই পেঁয়াজগুলো। 8 মাস পর এই পেঁয়াজের সাইজ এবং রংটা কেমন এসেছে দেখুন, ভালো করে একটু খেয়াল করুন। 8 মাস পরের অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে। 8 মাস পর দেখুন, 8 মাস পরের অবস্থা। তো আমরা পেঁয়াজ চাষের জন্য এগুলো, হ্যাঁ, পেঁয়াজের ফুল চাষের জন্য এগুলো প্রস্তুত করে রেখেছি। দেখুন, এখানে বাছাই কাজ চলছে। এই যে ঘরের এইগুলোতে আমরা রাখছিলাম, তো এখন আমরা এখানে বাছাই করে রেখে দিয়েছি। নিচে আরও আছে, দ্বিতীয় পর্বের কাজ চলছে। আগামী কয়েকদিনের ভিতরে আমরা এই পেঁয়াজগুলো মাটির ভিতরে রোপণ করব। দেখুন পেঁয়াজের সাইজটা দেখুন, দেখুন পেঁয়াজের সাইজটা দেখুন। দেখুন মাস্টার সুখসাগর, আপনারা দেখছেন মাস্টার সুখসাগর, মিঠু সীডস কোম্পানির মাস্টার সুখসাগর। এই যে ভালো করে আপনারা একটু খেয়াল করুন। দেখুন, এগুলো বাছাই করে রেখে দিয়েছি, বাছাই করে রেখে দিয়েছি। দেখুন, এই পেঁয়াজগুলো আমরা কয়েকদিনের ভিতরে লাগিয়ে ফেলব। তো সুখসাগর পেঁয়াজ গোল না লম্বা, আপনারা একটু খেয়াল করুন তো, এই পেঁয়াজগুলো লম্বা না গোল? দেখুন, পেঁয়াজগুলো লম্বা না গোল? অনেকে বলে ভাই আপনাদের পেঁয়াজ গোল না লম্বা। তাহলে এই ভিডিওটা দেখে আপনারা বুঝে নিন যে পেঁয়াজ গোল না লম্বা। দেখুন, খেয়াল করুন, দর্শক বন্ধুরা, এবছর আমাদের অনেক চাষ, আপনারা সবাই জানেন, সবাই বুঝে গিয়েছেন যে সামনে বছর কি পরিমাণ চাষ হতে চলেছে। যদি এখানে একটু বসি, দেখুন পেঁয়াজগুলো দেখুন, এই সাইজের পেঁয়াজগুলোই আমরা মাটিতে রোপণ করব কদম চাষের জন্য। দেখুন পেঁয়াজের সাইজটা দেখুন, যদি পেঁয়াজের খোসাটা উঠিয়ে ফেলি তাহলে দেখুন এই পেঁয়াজের বয়স ৮ মাস। ৮ মাস আমরা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। ৮ মাস, ৮ মাস সংরক্ষণ করার পরের অবস্থা। ৮ মাস সংরক্ষণ করে রাখার পরের অবস্থা। তাহলে আমাদের সুখসাগর জাতের পেঁয়াজ সংরক্ষণ করে রাখা যায় ৮ থেকে ১০ মাস। এই পেঁয়াজগুলো এখন ২ মাস রাখা যাবে। সুখসাগর জাতের পেঁয়াজ সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। কিছু পেঁয়াজ নষ্টও হবে, যেমন এখানে ২টা পেঁয়াজ কল হতে চলেছে, এগুলো বাদ যাবে, এগুলোতে কোনো পেঁয়াজের ফুল চাষ হবে না। এই যে এটাও নষ্ট হয়ে যাচ্ছে, কল বেরিয়ে গেছে। তবে এটা যদি আজকালের ভিতরে লাগানো যায় হতে পারে। দেখুন সাইজটা দেখুন এবং কালারটা দেখুন। এটাই হলো সুখসাগর জাতের পেঁয়াজ, original Sukhsagar, pure original Sukhsagar. যেগুলো পিওর অরিজিনাল সুখসাগর, সে পেঁয়াজগুলো লম্বা হবে না কখনোই, সেগুলো গোল পেঁয়াজ হবে, গোল গোল, একেবারে গোল। আপনারা দেখছেন মাস্টার সুখসাগর। আগামী বছরে আপনারা পেয়ে যাবেন এই পেঁয়াজের কদম চাষে যে দানা উৎপাদন হবে সেই দানাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন পেঁয়াজের সাইজ, কালার, রং ভালো করে আপনারা দেখে নেবেন। আগামী বছরে আমরা অনেক চাষ করছি, অনেক অনেক চাষ করছি। প্রত্যেকটা পেঁয়াজের সাইজ অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর রং এবং সাইজ। এই পেঁয়াজগুলো আমরা কদম চাষের জন্য বাছাই করে রেখে দিয়েছি, বাছাই করে রেখে দিয়েছি। দেখুন আমরা কয়েকদিনের ভিতরেই এই পেঁয়াজগুলো মাটিতে রোপণ করব।
এই পেঁয়াজ থেকে আমরা ফুল নেব, ফুল থেকে দানা নেব। সেই দানাগুলো আপনারা 25 সালে পেয়ে যাবেন। আমরা এখানে বাছাই করে রেখে দিয়েছি, দেখেন বাছাই করে রেখে দিয়েছি। দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখালাম যে সুখসাগর জাতের পেঁয়াজ সংরক্ষণ করে রাখা যায় 8 মাসেরও বেশি, পচে না। হ্যাঁ, কিছু পেঁয়াজ নষ্ট হয়। আচ্ছা, আমরা সুখসাগর পেঁয়াজ গোল পেঁয়াজ লাগাই না লম্বা পেঁয়াজ লাগাই? তাহলে আমরা আপনাদেরকে দেখালাম যে আমাদের সুখসাগর পেঁয়াজগুলো গোল না লম্বা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সুখসাগর পেঁয়াজ চাষে অনেক লাভ, অনেক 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 লাভ। এখানে বাছাই করে রেখে দিয়েছি, আর এই পাশে যেগুলো আছে এগুলো নষ্ট, এগুলো বাদ। দেখুন এতগুলো পেঁয়াজের ভিতরে ওই পেঁয়াজটুকুনি অর্থাৎ নষ্ট হয়েছে। তাহলে কত ভাগ নষ্ট হয়েছে আপনারা একটু খেয়াল করুন। এখানে ধরেন আরও আছে, এই যে আমার ঘরে এগুলোতে ঝুলানো ছিল, এইগুলোতে ঝুলানো ছিল, এগুলো ঝুলানো পেঁয়াজ ঝুলিয়ে রাখা হয়েছিল। দেখুন, ঠিক আছে, খুবই সুন্দর কালার। এই একটা পেঁয়াজ দেখুন, এই একটা পেঁয়াজ দেখুন, এই যে ছোট সাইজ, কিন্তু কালারটা দেখেন অনেক সুন্দর। সম্ভবত লালতীর হাইব্রিড যে রঙের পেঁয়াজ আপনারা বাজারে দেখে থাকেন, অনেকটা সেই পেঁয়াজের কালার। কিন্তু আমরা আগামী বছরে এই কালারের পেঁয়াজের দানা আপনাদেরকে দেব, মাস্টার সুখসাগর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন খুব সুন্দর করে দেখবেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।